Lean P C O বা রোগা অথচ পলিসিস্টিক ওভারি, এরকম কি হতে পারে? আনসার is yes, কারণ পলিসিস্টিক ওভারির কিছু ফিচার্সের মধ্যে, তিনটে মেন ফিচার্সের মধ্যে যদি দুটো থাকে তাহলে আমরা বলি পলিসিস্টিক ওভারি সিনড্রোম। যেহেতু অনেকগুলো ফিচার্স নিয়ে এটা তৈরি, তাই জন্য সিনড্রোম বলা হয়। একটা হচ্ছে ক্লিনিক্যালি ওয়েট খুব বেশি থাকে ইউজুয়ালি, তো ওয়েট বেশি থাকে, কিছু অ্যাপিয়ারেন্স বডির মধ্যে, ধরো মুখের মধ্যে বেশি ব্রণ, গায়ের লোমগুলো খুব কর্কশ ছেলেদের মতো, যাকে আমরা বলি হার্সুটিজম, ঠিক আছে। এছাড়া তোমার গলার মধ্যে অনেক সময় ব্ল্যাক মার্কস, বগলে ব্ল্যাক মার্কস, এইগুলো তোমার টিপিক্যাল একটা পিকচার পিকচার থাকে, যেটা নিয়ে আমি আগেও আমার অনেক ভিডিওতে বলেছি যে এই অ্যাপিয়ারেন্সটা অনেক সময় স্পেশালি পিউবার্টাল গার্লস যারা খুব বেশি ওয়েট গেইন করেছে, পলিসিস্টিক ওভারি বা পিরিয়ডের সমস্যাতে ভুগছে, তাদের ক্ষেত্রে এই অ্যাপিয়ারেন্সের জন্য তারা বুলিড অব্দি হয়। তো সেই জন্য এটা হচ্ছে টিপিক্যাল পলিসিস্টিক ওভারির একটা ফিচার্স। কিন্তু অ্যাটিপিক্যালও কিছু ফিচার্স আছে, যেমন দেখে একদমই নর্মাল লাগছে, খুবই রোগা পাতলা, কিন্তু তাও পলিসিস্টিক ওভারি হতে পারে। তাহলে এদের আমরা কি বলি যে এরা লিন পিসিও। এদের অ্যান্ড্রোজেনিক যে ফিচার্স, যেমন ধরো অ্যাকনি হার্সুটিজম, যেগুলো প্রচন্ড ব্রণ এবং লোম, সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে কম থাকছে। তার মানে কি সে পলিসিস্টিক ওভারি? না, না, পলিসিস্টিক, এই জন্যই কথাটাকে আমরা বলি পলিসিস্টিক সিনড্রোম, ওভারি সিনড্রোম। আলট্রাসাউন্ডে কারু কারু পলিসিস্টিক ওভারি মরফোলজি থাকে, তার মানে সে লিন পিসিও, ওয়েট বেশি না, কিন্তু হয়তো পিরিয়ডে প্রবলেম আছে, তাহলে সেটা একটা ফিচার্স হলো তার। তার আলট্রাসাউন্ড ফিচার্সে মিলে যাচ্ছে যে তার পলিসিস্টিক ওভারির মতো মরফোলজি আছে এবং তার কিছু ক্রাইটেরিয়া আছে। এগেন এটা তো মেডিকেল ক্রাইটেরিয়া, তোমাকে যে করবে সে ক্রাইটেরিয়া, I hope তারা ক্রাইটেরিয়া মেনে তোমার ডায়াগনোসিস দেবে, যেটা বেশিরভাগ সোনোগ্রাফার করে না। আরেকটা হচ্ছে তোমার কিছু বায়োকেমিক্যাল টেস্ট করা। বায়োকেমিক্যাল টেস্টগুলোতেও যদি দেখা যায় যে তাদের সেই টেস্টগুলো অল্টার্ড ভ্যালু আসছে, তাহলে সেটাও polycystic ovary. But typically cycle প্যাটার্নটা একটা গোলমাল থাকে, কারুর ভেরি রেগুলার কিন্তু আর কোনো ফিচার্স নেই, তাহলে কি তাদের পলিসিস্টিক ওভারি বলবো? হয়তো বলবো, বলবো না, সেটা ডিপেন্ড করবে এই সবকটা ফিচার্সের মধ্যে কার কোনটা মিলছে। কিন্তু লিন পিসিও মানে যারা খুব রোগা চেহারা কিন্তু তারা পলিসিস্টিক ওভারি, কেন তাদের পলিসিস্টিক ওভারি মরফোলজি আছে, অনেকের হয়তো পিরিয়ডও ইরেগুলার আছে, তো বা পিরিয়ড আসে না, এরকমও পেশেন্ট আমার আছে, অথচ রোগা পাতলা, খুব মুশকিল আমাদের একে ম্যানেজ করা হয়। কিন্তু জিনিসটা কেন হয় যে মেন কারণ যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স, এইটা কিন্তু সবার থাকছে। তো ম্যাক্সিমাম পলিসিস্টিক ওভারি, সে রোগা হোক মোটা হোক, তার ইনসুলিন রেজিস্ট্যান্স থাকছে, তাই risk of diabetes very high. এইটা আমাদের অ্যাসেস করতে হয় তাকে কিছু টেস্ট মাধ্যমে। তারপরে তার ম্যানেজমেন্ট কি দেবো depending on of course healthy body weight maintain করা, তাতে লিন পিসিও যারা রোগা তাদের তো ওই মেনটেনেন্স কমানোর কিছু নেই, কিন্তু healthy diet, exercise, low carbohydrate diet, এইগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সবার জন্য, কারণ যে ইনসুলিন রেজিস্ট্যান্স বা এইটাই যে ইনসুলিন হরমোনটা যে ঠিক কাজ করছে না, সেই ফ্যাক্টরটা সবার জন্য কমন, সে রোগা হোক কি মোটা।